নবী বলেন, আলী, জান্নাতি যখন জান্নাতে যাবে, জান্নাতি হুরপরীরা, জান্নাতির স্ত্রীরা সকলে একত্রিত হয়ে এবার ওই জান্নাতিকে জান্নাতের গান শোনাবে। জোরে কোন সুবহানাল্লাহ। খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনু রাজিয়াতু ফালা নাসরাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। চিরজীবন থাকবো মোরা, ধ্বংস হব না, সর্বদাই আনন্দে থাকবো, দুঃখ রবে না গো। সর্বদাই আনন্দে থাকবো, দুঃখ রবে না। দুনিয়া যারা আছে সকলের ধ্বংস আছে, যেরকম ঠিক না? কিন্তু জান্নাতে কি নাই? কোনো ধ্বংস নাই। দুনিয়ার স্ত্রীরা তার স্বামীর প্রতি অসন্তুষ্ট থাকে, কিন্তু জান্নাতে হুরপুরীরা, জান্নাতে স্ত্রীরা স্বামীর প্রতি কি থাকবে না ভাই? অসন্তুষ্ট থাকবে না। তাই বলে চিরদিন থাকবো মোরা, ধ্বংস হব না, সর্বদাই খুশি থাকবো, না খুশ হব না গো। সর্বদাই খুশি থাকবো, না খুশ হব না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই হাদিসটা আছে মিশকাত শরীফের 500 নম্বর পৃষ্ঠায়। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, ওই জান্নাতি যদি যেতে চাই, ওই জান্নাতের হুর পরি যদি পাইতে চাই, হুর পরীদের কাছ থেকে যদি এই মজার গান যদি শুনতে চাই, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 15 নম্বর আয়াতের মধ্যে বলেন, বান্দারে জান্নাত যদি চাও, লিল্লাযীনা তাকাও, পরহেজ থাকতে হবে, বিরত তো থাকতে হবে। কিসের থেকে বিরত থাকবো? কিসের থেকে পরহেজ থাকবো? জালালাইনের মধ্যে আনেন আশ-শিরকা, শিরিক থেকে বিরত থাকতে হবে। শিরিক যদি না থাকে আমার আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।